মুসলিম শাসকের 6 নম্বর বৈশিষ্ট্য গুণ হলো মানুষের জন্য কিছু করতে পারলে আল্লাহর শুকরিয়া আদায় করা। সূরা কাহাফের 98 নম্বর আয়াতে আছে, যুলকারনাইন বাদশা মানুষের জন্য কিছু করতে পাইরা তিনি বললেন, রহমাতুম মির রব্বি, আমি যে তোমাদের জন্য কিছু করতে পারলাম এটা আমার রবের রহমত, দয়া। সুবহানাল্লাহ। আমি যে তোমাদের জন্য কিছু করতে পারলাম এটা আমার কোনো কৃতিত্ব না, রহমাতুম মির রব্বি, এটা আমার রবের পক্ষ থেকে দয়া। তাহলে 5 নাম্বার জনগণের জন্য অকাতরে বিলিয়ে দেওয়া। 6 নাম্বার জনপ্রতিনিধি জনগণের জন্য কিছু করতে পারলে নিজের ক্রেডিট না দেখানো, বরং এটা বলা আমার রবের অনুগ্রহ, দয়া, যে আমার রব দয়া করেছে তা আপনাদের জন্য আমি কিছু করতে পারছি। এটা হলো 6 নাম্বার। মুসলিম শাসকের 7 নাম্বার গুণ রক্ষণাবেক্ষণের যোগ্যতা থাকা। রক্ষণাবেক্ষণের যোগ্যতা থাকা, হিসাব পাতি এইগুলা খুব ভালোভাবে বোঝার চেষ্টা করা। যেমন সূরা ইউসুফের 55 নম্বর আয়াতে আছে, ইউসুফ নবী জেলখানা থেকে বের হওয়ার পর মিশরের বাদশাকে গিয়ে বললেন, ইজআলনি আলা খাজাইনিল আরদ, খাদ্য ভাণ্ডারের দায়িত্বটা আমাকে দেন, খাদ্য ভাণ্ডারের দায়িত্ব এটা আমাকে দেন। এটা কে বললেন? ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, যে খাদ্য ভাণ্ডার যেটা আছে এটার দায়িত্বটা আপনি আমাকে দেন। এই খাদ্য ভাণ্ডারের দায়িত্ব ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম চাইলেন। এখান থেকে একটা বিষয় বুঝে আসে, অযোগ্য মানুষে যখন এলাকা ভরে যাবে, যোগ্য ব্যক্তিরা তখন নেতৃত্ব চেয়ে নেওয়া জায়েজ আছে। এই কথাটা বুঝেন, বুঝে ঠিক বললেন। অযোগ্য ব্যক্তি যখন ভরে যাবে তখন যোগ্য ব্যক্তি যারা, তারা এগিয়ে এসে নেতৃত্ব নেওয়ার চেষ্টা করতে হবে। বুখারীর বর্ণনা, লা তাসআলিল ইমারা, তুমি নেতৃত্ব চেয়ে নিও না, বুখারীর বর্ণনা। আর কোরআনে আছে ইউসুফ নবী বলতেছে আমাকে আপনি খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্ব দেন। তো এক হাদিসে আছে দায়িত্ব চাওয়া যাবে না, আর কোরআনে আছে দায়িত্ব চাওয়া জায়েজ আছে। তাহলে দুইটা তো বিপরীত হয়ে গেল। এটার জবাব হলো দায়িত্ব চাওয়া যাবে না কখন? যখন যোগ্য ব্যক্তিরা দায়িত্বের আসনে থাকবে তখন অযোগ্য ব্যক্তিদের দায়িত্বে আসার দরকার নাই, তখন আপনি দায়িত্ব চাওয়া দরকার নাই। আর দায়িত্ব চাবেন কখন? যখন অযোগ্য ব্যক্তিরা যোগ্যতার আসনে বসে থাকবে তখন যোগ্য ব্যক্তিরা দায়িত্ব চেয়ে নেওয়া এটা জায়েজ আছে।